নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা পুকুরটা দেখতে পেলেন, আর এই পুকুরে হচ্ছে টিকিটে মাছ ধরা। তো আপনারা দেখতে পাচ্ছেন একটু আগেই একটা মাছ উঠেছে, মাছটাকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা আমেরিকান ট্যাবলেট মাছ। এই মাছটা আমার আসার সাথে সাথেই উঠেছিল। তো আপনারা এই মাছটাকে দেখতে পাচ্ছেন, চারিদিকেই কিন্তু বড়শি প্রচুর পরিমাণে বেঁধেছে। তো আমার দাদারা বড়শিগুলো ছাড়াক, আপনারা আমাদের সাথে থাকুন।
আস্তে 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 আস্তে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই কিন্তু সব বড়শি ছাড়িয়ে ফেলেছে মাছের গাল থেকে। তো এখন বড় ভাই মাছটাকে ওদের জালের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আপনাদেরকে দেখাবো এই জালের ভিতর কত পরিমাণে মাছ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়েছে। তো বন্ধুরা, এখানে তৈরি হচ্ছে কাতলা মাছের ফেভারিট লাড্ডু। তো আপনারা আমাদের সাথে থাকুন আর লাড্ডু তৈরি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের লাড্ডু তৈরি কিন্তু প্রায় কমপ্লিট। লাড্ডু তৈরির পরে আপনাদেরকে লাড্ডু থ্রোটাও দেখিয়ে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন হবে লাড্ডু থ্রো হলো, দেখতে পেলেন কি সুন্দর লাড্ডুটা পড়লো গিয়ে। তো বন্ধুরা আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এখানেও আর একটা দাদা লাড্ডু থ্রো করলো। তো আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে এটা হচ্ছে বড় পুকুর, হিজলা বড় পুকুর, এখানে পাশ চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা নেট, প্রচুর পরিমাণে মাছ হয়েছে। তো এখানে ছোট বড় সব রকম মাছই আছে, তো আপনারা আসতে পারেন এখানে। তো বন্ধুরা আমাদের এই একটা দাদা একটা কাতলা মাছ হিট করেছে, তো আপনারা সেটাকে দেখুন। কাতলা মাছটাকে দাদা খেলিয়ে তুলুক আগে।
তো বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের দাদা কিন্তু কাতলা মাছটাকে ধারে নিয়ে চলে এসছে, এবার ল্যান্ডিং করবে। তো বন্ধুরা, কাতলা মাছটা কিন্তু ল্যান্ডিং হয়ে গেল, দেখতে পেলেন। বেশি বড় না কাতলা মাছটা, একটা মিডিয়াম সাইজের কাতলা মাছ। এইরকম সাইজেরই কাতলা মাছ বেশি আছে, কম বেশি আছে এই পুকুরে। আপনারা চাইলে এখানে পাশ নিতে পারেন। তো বন্ধুরা, প্রতিটা ছিটেই কিন্তু কম বেশি মাছ হয়েছে। পাশ চলছে বৃহস্পতিবার আর রবিবার। তো বন্ধুরা, আপনারা চাইলে আসতে পারেন। তো এখানেও কিন্তু কম বেশি ভালোই মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। সাদা নেট বলে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এতেও কম বেশি বড় বড় মাছ আছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা কাতলা মাছ হিট হয়েছে। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন মাছ ধরা।
সুইবেলাতে খোল, মাছটা চেপে ধর না, সুইবেলাতে খোল, সুইবেলাতে খুলতে পারতে না। আর আছে দেখ,
এই 18।
ওই আমি মাছ ছাড়াচ্ছি, দাঁড়া, নে এবার তুই ছাড়া। এটা সুইবেলাতে খোল, সুইবেলাতে খুলে দে, আর তো লাগবে না কাটা।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।